আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাবো পনেরোশো লেয়ার মুরগির প্রজেক্ট সম্পর্কে লাভ লস, কিভাবে যত্ন করতে হয়, কি পরিচর্যা করতে হয়, কি খাবার দিতে হয়, এই সমস্ত ভিডিও আজকে আপনাদের মাঝে দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলে এখন নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ এনামুল হক।
এনামুল হক।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি কত বছর থেকে ফার্মিং এ আছেন?
দুই হাজার পাঁচ সাল থেকে আমি আছি,
দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার পঁচিশ বর্তমান, তাই বিশ বছর থেকে আপনার বাস্তব অভিজ্ঞতা।
পঁচিশ পর্যন্ত বর্তমানে। হ্যাঁ,
আচ্ছা, এই বাস্তব অভিজ্ঞতায় বিশ বছরের মধ্যে সর্বোচ্চ ভয়াবহ রোগ কোনটার মধ্যে আপনি পড়ছেন? সব থেকে বড় রোগ যেটা?
এটা cholera, bird flu, এগুলোর মধ্যে মানে এটা সমস্যা, মানে এই দুইটা সমস্যা করে বেশি।
Cholera, bird flu. আচ্ছা, এর মধ্যে কি মুরগি আপনাদের এরকম রোগ ধরছিল? কলেরা বা বার্ড ফ্লু ভ্যাকসিন দেওয়ার পরে ফলস হয়েছে কি, তারপরে এরকম কোনো ধরছে?
কলেরা যখন ধরে তখন তো ওই দুই একটা মানে মারা গেলে, শতকরা যদি দুই একটা মারা যায় তখন আমরা ঠিক পাই কলেরা আসছে, এটা ডাক্তার তখন সঙ্গে সঙ্গে দেখে আনি, দেখাই আনি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আবার ডাক্তার মানে মুরগি কাটায়, কাটিয়ে পোস্টমর্টম করে, পোস্টমর্টম করিয়ে রোগটা ধরা পড়ে।
হ্যাঁ। আচ্ছা,
ওরা পরীক্ষা করে কাটিয়েছে, পরীক্ষা করে,
হুম,
পরীক্ষা করিয়ে ধরা পড়ে যে কলেরা, কলেরা ধরা পড়ে, বার্ড ফ্লু হলে বার্ড ফ্লু ধরা পড়বে।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়ার পরেও কি এই সমস্যাগুলোতে হয়?
না, ওরা সমস্যা হয় না, মানে দুই এক মাস পর পর আবার যদি আসি।
ও আচ্ছা। আর রানীক্ষেত সম্পর্কে কি এই রোগটা?
রানীক্ষেতে রানীক্ষেতে কম এসে, কলেরাটা বেশি এসে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ডিম গরম সময় বেশি পারে না শীতের সময় বেশি পারে? আচ্ছা,
গরমের সময় একটু ডিম বেশি বেশি।
গরমের সময় মুরগির ডিম বেশি পারে। আপনারা কি এই ডিমগুলো বাজারে বিক্রি করেন না এখান থেকে এসে নিয়ে যায়?
এখান থেকে এসে নিয়ে যায়, পাইকারি নিয়ে যায়, পাইকারি নিয়ে যায়, পাইকারি বেচায়।
ও পাইকার অল টাইম আপনাদের কন্ট্যাক্ট করা, তারা কি টাকা অগ্রিম দিয়ে বুকিং করে রাখে?
হ্যাঁ, কন্ট্যাক্ট করা আছে। হ্যাঁ, অগ্রিম দিলে অগ্রিম দেয়, এক লাখ দুই লাখ টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মানে আস্তে আস্তে ডিম নিয়ে যায়, মানে এক সপ্তাহ নিয়ে, মানে এক সপ্তাহ নিয়ে যায়, এক সপ্তাহ পয়সা মানে কাটিয়ে নেয়, এক সপ্তাহ পয়সা দেয় খরচটা চলা জানতে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দিনে এদের কয়বার খাবার দিতে হয়,
দিনে তিনবার খাওয়া দিই,
কোন কোন সময়ে?
সকাল সাতটায়,
এদিকে আসুন, কথা কইতেছি। হ্যাঁ, সকাল সাতটায়,
দুপুরে একটায়, বিকেল পাঁচটায়।
দুপুর একটায়, বিকাল পাঁচটা, এই তিন বেলা মুরগিকে খাবার দিতে হয়।
হ্যাঁ,
আর দিনে পানি কয়বার দেওয়া হয়? দিনে পানি? হ্যাঁ, পানিও তিনবার।
তিনবারে দিই, পানিও তিনবার, পানিও একবার।
খাবার কয়বার দেন? আচ্ছা, খাবারে বা পানিতে কোন ধরনের কি ভিটামিন ব্যবহার করেন চাচা?
ভিটামিন তো যে ক্যালসিয়াম দেই, ক্যালপাস দেই,
এক্সাম, ক্যালপেক্স,
তারপরে আর অন্য অন্য মানে মেডিসিন দিই, ভিটামিন আছে, এসএল, জিঙ্ক, এডি থ্রি, হ্যাঁ দিই।
আরো আছে ভিটামিন, ইসেল, জিঙ্ক, এগুলো সব এডি থ্রি, এগুলো নিয়মিত দিতে হয়। এরা ডিম পারে কয় মাস থেকে চাচা?
ডিম আঠারো মাস উনিশ মাস।
আঠারো থেকে উনিশ মাস ডিম দিবে।
হ্যাঁ,
আচ্ছা, এদের বয়স যখন কত দিন বয়সে এরা ডিম পাড়া শুরু করে?
বয়স হয় তোমার ছয় মাস, পাঁচ মাস, পাঁচ মাসও তো আনা যায়, পাঁচ মাসও তো আনা যায়।
পাঁচ মাসে ডিম আনা যায়। চাচা, এই যে আপনার পনেরোশো মুরগি থেকে প্রত্যেক মাসে সব খরচ বাদে, বিদ্যুৎ বিল, কারেন্ট, অন্যান্য খরচ, খাবার, কর্মচারী বেতন সব বাদ দিয়ে লাভ কত থাকে?
হুম, পঞ্চাশ হাজার পার হয়, পার হয়
পঞ্চাশ হাজার পার হয়। আলহামদুলিল্লাহ। চাচা, এই যে আমরা কিছু মুরগির ডিম দেখতে পাইলাম, এই যে এখানে একটা ডিম, এই যে ডিমটা, এটার কুসুমটা পাতলা, দেখতে পাচ্ছেন?
আপনার।
এই যে কুসুমটা পাতলা, এই কুসুমটা পাতলা হওয়ার কারণ কি? যে ডিমটা নষ্ট হয়ে গেছে, এটার হওয়ার কারণটা কি?
ওরা ওরা ক্যালপাসের অভাব এরকম হয়, ক্যালপাস ক্যালসিয়ামের অভাব থাকলে এরকম হয়, এরকম হয়।
ক্যালপ্লেক্স, মানে ক্যালসিয়ামের অভাব থাকলে মুরগির ডিম এরকম হবে, পাতলা পশম পশম থাকবে, তারপরে ডিম খোসা নষ্ট হবে। দুই হাজার পাঁচ সাল থেকে মুরগির খামার শুরু করছেন, এর মধ্যে লসের সম্মুখীন কেমন হয়েছেন?
লস একটা হয়নি, না,
লস হয় নাই, আলহামদুলিল্লাহ, বরাবরই
লাভে আছে, লাভে আছে।
লাভে আছেন। আচ্ছা, ডিমের বাজার বর্তমান কত বেচতেছেন?
ডিম বর্তমান বাজার নয়শো
হ্যাঁ,
ষাট সত্তর এরকম চলে যাচ্ছে, ষাট সত্তর
নয়শো নয়শো ষাট সত্তর টাকা শ বর্তমান বাজার দর।
ছয় বর্তমান।
মুরগির খামার কি প্রজেক্ট আরো বড় করবেন না এতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে?
না, আরও বাড়াবো, আরও আড়াই হাজার মুরগি আনবো।
আরো মুরগি আড়াই হাজার মুরগি আরো নিয়ে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কবে তুলবে এই আড়াই হাজার মুরগি?
এটা এক সপ্তাহের মধ্যে উঠবে, এক সপ্তাহের মধ্যে।
এক সপ্তাহের মধ্যে। জায়গা বোর্ডিং করার ব্যবস্থা কোথায়?
ওই বিষয় আছে,
ওই পাশে বোর্ডিং করার ব্যবস্থা আছে।
আছে
আচ্ছা, আরো আড়াই হাজার মুরগি উঠবে। এই যে আপনি যে মুরগির খামার করছেন, এখান থেকে সরকারি কোনো সহায়তা, ট্রেনিং এরকম কিছু পেয়েছেন না নিজের বাস্তব অভিজ্ঞতা?
না, নিজের বাস্তবের কথা, নিজের বাস্তবের কথা।
হ্যাঁ, একটু নতুন খামারি যারা নতুন খামার তৈরি করতে চায় যারা, তা তাদের বিষয়ে আপনি কিছু বলেন, তারা কিভাবে কি পরিচর্যা করবে, একটু ভালো মন্দ একটু আপনার অভিজ্ঞতা থেকে দর্শকদের সামনে একটু উপস্থাপন করেন।
নতুন নতুন খাবার বলতে মানে যে ওর খাদ্য কিনে খায়, ওরা তোমার সব কিছু মানে বহন করা খায়, বহন করিয়ে কাউ সামলিয়ে পায়, কাউ পায় না।
হ্যাঁ
যার মানে টাকা পয়সা যার আছে একটু যদি লসও হয় তাই মানে ওরা মানে ঘাটতিটা পূরণ করতে পারে,
হ্যাঁ হ্যাঁ,
একটু লস হলে মানে ঘাটতিটা একটু পূরণ পূরণ করতে পারে।
আচ্ছা,
আর যার একটু মানে একবারে লস লস শিকার হয় তার মুরগি একবার বেঁচে যায়,
হ্যাঁ, ও এরকম হয় যে লস করতে সে পারে না, যা সামর্থ্য নাই সে পরে ওই অবস্থায় মুরগি পদে বিক্রি করে দেয়, আর যার সামর্থ্য আছে সে লস করার পরেও।
লস করতে পায় না, সামর্থ্য নাই, সে মুরগি বেঁচে যায়। সামর্থ্য দুই এক মাস যদি লস হয় তার তিন মাসের বেলা লসটা পূরণ হয়ে আসে।
আচ্ছা, এটা হলো একটা মুরগির ফার্মিং এর বাস্তব অভিজ্ঞতা।
বাস ধৈর্য ধৈর্যশীলটি আসে খালি নেওয়ার মুরগি।
আচ্ছা, আপনারা যে প্রথমে কয়টা মুরগি উঠাইছিল এখানে?
প্রথমে উঠেছিল এক হাজার, তারপরে দুই হাজার, তারপরে মানে তোমার তিন হাজার আসছে।
হ্যাঁ, তোমরা দিলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে এবার গেছিলো চার হাজার।
আচ্ছা। কি মুরগির প্রজেক্ট এখানে এখানে নতুন মুরগি দেখলাম বোর্ডিং করার পরে এখানে নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে কতদিন পরে মুরগি নিয়ে আসে? মানে বোর্ডিং থেকে এখানে আনে কয় সপ্তাহ পর?
এটা তোমার নব্বই দিনের মধ্যে আসে আনা আসবে।
মানে বোর্ডিং থেকে নব্বই দিন বয়স হওয়ার পর, মানে তিন মাস, তারপরে এখানে নিয়ে আসবে এই খাঁচার মধ্যে।
হয় হয় হয়, খাঁচার মধ্যে
আচ্ছা, তারপরে এখানে দুই থেকে আড়াই মাস পরেই এখান থেকে ডিম পাড়া শুরু হবে।
ডিম শুরু হবে। হ্যাঁ,
আচ্ছা, আর মুরগির ব্রোডিং করার জন্য এই এই জায়গাটা।
এই বোর্ডিং এই পর্যন্ত
হ্যাঁ
এই যে আড়াই হাজার মুরগির বোর্ডিং তৈরি করে ফেলছি।
হ্যাঁ
এখানে আপাতত মানে জায়গা কম তো, আপাতত এখানে রাখবো, তারপরে ওই যে অফিসে যাবে, আর ওই ঘরে যাবে।
হ্যাঁ, ওই পাশে ঘরে নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্রোডিং করার জন্য আড়াই হাজার মুরগি এখানে ব্রোডিং করবে।
এই বোর্ডিংয়ের ব্যবস্থা করা আছে।
ব্রোডিং করার এখানে যে জায়গাটা সংকট থাকলে তারপরে ওই আরেক পাশে যে ঘর আছে ওই পাশে ওই ঘরে নিয়ে যাবে। এটা হচ্ছে ব্রোডিং এর জন্য।
হ্যাঁ, বোর্ডিংয়ের জন্য আপাতত জায়গা শর্ট দেখে আপাতত আর চলবে।
আচ্ছা, ভ্যাকসিন কটা দিতে হয় চাচা?
ভ্যাকসিন আঠারোটা পড়ে, উনিশটা পড়ে।
মানে ডিম পাড়া শেষ পর্যন্ত, মানে একদিনের বাচ্চা থেকে শুরু করে, মানে এই ভ্যাকসিনটা কতদিনে ডিম পাড়ার আগ পর্যন্ত, মানে ডিম পাড়ার আগ পর্যন্ত ভ্যাকসিন দিতে হয়, না ডিম পাড়া যতদিন ডিম পারবে ততদিন পর্যন্ত ভ্যাকসিন দিতে হয়, কোনটা?
হ্যাঁ, যতদিন ডিম পারবে ততদিন ভ্যাকসিন চলবে
হ্যাঁ, তাই প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত কতগুলো ভ্যাকসিন?
শেষ পর্যন্ত। ওর কাউন্টে আঠারোটা, কাউন্টে উনিশটে, বিশটে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রথম জীবন কতগুলা মুরগি দিয়ে শুরু করছিলেন?
প্রথম জীবন পনেরোশো শুরু করছি,
পনেরোশো দিয়ে শুরু করছিলেন, এবং মাঝে কত পর্যন্ত মুরগি এখানে উত্তোলন করা হয়েছিল?
এখানে সাড়ে চার হাজার পর্যন্ত, আট হাজার পর্যন্ত চলছে, আট হাজার।
আট হাজার মুরগি পর্যন্ত এখানে চলছিল।
হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার বাস্তব অভিজ্ঞতা থেকে এই এতদিনে মুরগি পালন করার পরে মুরগিতে কি লেয়ার মুরগিতে সত্যি কি লাভ আছে না লস আছে, একটু আমাদেরকে বলুন।
লাভ আছে, প্রচুর লাভ আছে।
লাভ আছে, প্রচুর লাভ আছে, করতে পারলে লাভ আছে।
হ্যাঁ, লাভ আছে, করতে পারলে লাভ আছে।
আচ্ছা, ডিমের বাজার মাঝে মাঝে দেখি ষাট টাকা আট টাকায় চলে আসে, তখন কি লস হয় পকেট থেকে না বরাবর থাকে?
না, লাভ থেকে না আমরা আসলটা ওঠে, কিছুটা যদি ঘাটতি হয় তা মানে ওরা সামলা যায়।
হ্যাঁ হ্যাঁ
দুই এক মাস মানে যদি ঘাটতিটা পূরণ হয়, লস হয়, তারপরে ওর বাজারটা ওঠে, ওই ওই ঘাটতিটা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিন্তু এটাই লাগবে ধৈর্য এবং ইনভেস্ট।
ধৈর্য, ধৈর্য জিনিসটা হলো আসল,
হ্যাঁ, দুই মাস লস হইলেও পরে তিন মাসে যে পোষা যায়।
পোষাবি,
দর্শক আপনারা জানতে পাচ্ছেন অবশ্যই একজন অভিজ্ঞ খামারির কাছ থেকে, অনেকে মুরগি পালা ছেড়ে দেয় এই কারণে যে মুরগিতে লাভও আছে লসও আছে। অনেক সময় দুই তিন মাস একটানা লস দেওয়ার পরে অনেক খামারির সামর্থ্য না থাকাতে বা ধৈর্য না থাকাতে সে ফ্লোর সহ বিক্রি করে দেয়। সে তখন বলে যে আমাদের দেশি মুরগি পালন করা ভালো বা অন্য মুরগি পালন করা ভালো, বা এই মুরগিতে লেয়ার মুরগি পালন করে এত টাকা লস। আসলে সঠিক নিয়ম, ভ্যাকসিন, রোগ সম্পর্কে আর মুরগির খাদ্য সম্পর্কে, ওষুধ সম্পর্কে যদি সচেতন থাকেন, নিশ্চিত ইনশাআল্লাহ লেয়ার মুরগি পালনে পর্যাপ্ত লাভ আছে।
লাভ আছে।
লস বলতে যেটাকে সেটাকেই বোঝায়, যেটা খাবার বরাবর উঠে যায় বা মাসে কিছু পকেট থেকে ঘাটতি দিতে হয়, সেটাই লস বলে।